আরামবাগ হাইস্কুলে উদ্বোধন হলো অটল টিনকারিং ল্যাব। ফিতে কেটে এই ল্যাবের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ। প্রায় দশ লক্ষ টাকা খরচ করে বানানো হয়েছে এই ল্যাব। এই প্রজেক্টের উদ্দেশ্য হলো তরুণদের মনে কৌতূহল, সৃজনশীলতা এবং কল্পনা শক্তি বৃদ্ধি করা। এছাড়া এই ল্যাব স্থাপনের ফলে তরুণ ছাত্ররা এসটিইএম অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত ধারণাগুলিকে ব্যবহারিকভাবে এবং সৃজনশীলভাবে নির্দিষ্ট সরঞ্জাম ব্যবহারের মাধ্যমে হাতে ধরে শিখতে পারবে। একঘেয়ে ক্লাসরুমের বাইরে গিয়ে ছাত্ররা উৎসাহের সাথে বিভিন্ন বৈজ্ঞানিক ধারণা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেও শিখতে পারবে, এমনটাই মনে করছেন আরামবাগ হাই স্কুলের শিক্ষক মণ্ডলী। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কামারপুকুর মঠ ও মিশনের মহারাজজি, চিকিৎসক অশোক নন্দী, আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল রমা প্রসাদ রায়, আরামবাগ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাজর্ষি দে সহ আরো অনেক বিশিষ্টজনেরা। নাচে গানে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। এছাড়াও বেশ কিছু ছাত্রছাত্রী নিজেদের চেষ্টায় বেশ কিছু প্রজেক্ট তৈরি করে। এই বিষয়ে আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্রবাবু বলেন, এই প্রজেক্টের মাধ্যমে ছাত্রছাত্রীরা জীবনমুখী শিক্ষা লাভ করতে পারবে। পরবর্তীতে তারা কারো সাহায্য ছাড়াই অনেক কাজ করতে পারবে। এছাড়াও দিনে দিনে দেশে চাকরির সংখ্যা যে হারে কমছে, সেদিক থেকে সকল ছাত্রছাত্রী এই প্রজেক্টের দ্বারা উপকৃত হবে বলেই মনে করছেন স্কুল কর্তৃপক্ষ ও সকল শিক্ষক মণ্ডলী।
এটা আমাদের একটা দশ লক্ষ টাকার প্রজেক্ট। এখানে একদম ছাত্ররা ফার্স্ট হ্যান্ড নলেজ নিতে পারবে, অর্থাৎ তারা জীবনমুখী শিক্ষাভাবে এমনভাবে নেবে যে আগামী দিনের কাজের জন্য তাদেরকে কোথাও দৌড়াতে হবে না, কাজ তাদের কাছে ছুটে আসবে। এমনভাবে তারা শিক্ষা নেবে, তারা নিজেরাই টেলিভিশন বাগাতে পারবে, তারা কম্পিউটার বাগাতে পারবে, তারা ফ্রিজ বাগাতে পারবে, বাড়িতে কারেন্ট চলে গেল সঙ্গে সঙ্গে কারেন্টের জিনিসগুলোকে বাগাতে পারবে।
এরপর আমরা বরণ করে নেব আরামবাগ গার্লস স্কুলের হেডমিস্ট্রেস রাজশ্রী দে মহাশয়।
অর্থাৎ টোটাল প্রজেক্টটা তারা এখান থেকে শিখতে পারবে।
রাজশ্রী দে মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আরামবাগ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাজশ্রী দে মহাশয়।
আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের উদ্বোধন হচ্ছে, কামারপুকুরের মহারাজজি এসেছেন, এছাড়া আমাদের এসেছেন ডক্টর অশোক নন্দী, শিশু চিকিৎসক সুব্রত ঘোষ, আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল রমাপ্রসাদ রায় মহাশয় এসেছেন। এছাড়া আমাদের এসেছেন আরামবাগ বিদ্যালয়ের অতিরিক্ত জেলা বিদ্যালয় পরিদর্শক কলনের অতিরিক্ত বিদ্যালয় পরিদর্শক সম্মানীয় পলাশ কুমার রায় মহাশয় আছেন, রথিন বিশ্বাস এসআই অফ স্কুলস, আমার বিদ্যালয়ের সম্মানীয় সভাপতি প্রদীপ কুমার সিংহ রায় আছেন।
এরপর আমরা বরণ করে নিচ্ছি আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক অঞ্জন ঘোষ মহাশয়কে। আমরা বরণ করে নিচ্ছি আরামবাগ গার্লস জুনিয়র বেসিক স্কুলের প্রধান শিক্ষক অঞ্জন ঘোষ মহাশয়কে বরণ করে নিচ্ছেন আরামবাগ উচ্চ বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষিকাবৃন্দ।
এইভাবে প্রত্যেকের উপস্থিতিতে আজকে অনুষ্ঠান একেবারে প্রাণবন্ত হয়ে উঠেছে। আরামবাগ গার্লস আরামবাগ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা রাজশ্রী দে আছেন, আমার বিদ্যালয়ের সম্মানীয় সকল শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, আমার অভিভাবকরা আছেন, অভিভাবিকা আছেন, আর আছেন আমার স্নেহের সন্তানরা যারা আগামী প্রজন্মকে নতুন করে ভারতবর্ষের দিগন্ত খুলে দেবে আরামবাগ স্কুলের মধ্য দিয়ে।
এরপর আমরা বরণ করে নিচ্ছি আবু বকর, শিক্ষাকর্মী, আরামবাগ গার্লস স্কুল।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.